মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক শুরু। আজ মঙ্গলবার সকালে মালয়েশিয়ার পত্রযাত্রায় বাংলাদেশের প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আনোয়ার ইব্রাহিমের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা 3 দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল সোমবার মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে পৌঁছান। বৈঠকের আগে অধ্যাপক ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ের পৌঁছে পরিদর্শন বইতে স্বাক্ষর করেন এবং কূটনীতিকদের সঙ্গে পরিচিত হন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম অধ্যাপক ইউনূসকে নিজ কার্যালয়ে স্বাগত জানান। এই বৈঠকে দুই দেশের মধ্যে অভিবাসন ও বিনিয়োগ সম্পত্তি বিষয়গুলোকে অগ্রগতি দেওয়ার হচ্ছে। পাশাপাশি প্রধান উপদেষ্টা সফরের সময় মোট 5টি সমঝোতা এবং স্মারক এবং 3টি নোট অব এক্সচেঞ্জ সহ হওয়ার সম্ভাবনা রয়েছে। বৈঠকের পর প্রধান উপদেষ্টা একটি ব্যবসায়ী সম্মেলনে যোগ দেবেন এবং মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি প্রবাসীদের সঙ্গে মতবিনিময় সভায় অংশ নেবেন। আগামীকাল বুধবার মালয়েশিয়ার ইউনিভার্সিটি কেবাংসান থেকে অধ্যাপক ইউনূসকে সম্মানসূচক ডিগ্রি দেওয়া হবে। এ অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। এই সফর বাংলাদেশের সঙ্গে মালয়েশিয়ার মধ্যকার অর্থনীতি ও সাংস্কৃতিক সম্পর্ক আরও দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।